এই রাতের বেলা বস্তা নিয়ে যাচ্ছি বাপের বাড়িতে, আমার হাজবেন্ড আমাকে দিয়ে আসবে। আর আজকে যাওয়ার মেন কারণই হচ্ছে আমার দাদি। অনেক দিন পর আজকে দাদির সাথে দেখা হলো। সারাদিনে অনেকবারই আমার হাজবেন্ডের কাছে জেদ করেছি, রাত্রেবেলা সব কাজ শেষে সে আমাকে বলল চলো তোমাকে নিয়ে যাই। আমিও তো মহা খুশি। রাত বাজে 8:30, তবে এই সময় আমি সুন্দর করে রেডি হয়ে নিলাম আমাদের পেজের সুন্দর একটা রেগুলার কমফোর্টেবল বোরখা পরে। রাতের বেলা যাচ্ছি, যদিও কেউ দেখবে না, তাও একটু রেডি সেডি হয়ে বের হলাম। ছোট্ট একটা ব্যাগও গুছিয়ে নিলাম, যদিও যাওয়া হচ্ছে শুধু 1-2 দিনের জন্যই, আমি বেশি দিন থাকতে পারবো না চাইলেও। আর এই যে বিশাল এই বস্তাটা নিয়ে যাচ্ছি, এইটার মধ্যে কি আছে তোমরা কি কেউ গেস করতে পারবা? এই বস্তাটা নিয়ে যাচ্ছি আমার দাদির জন্য। দাদির জন্য একটা স্পেশাল গিফট আছে বস্তার মধ্যে। রাত্রেবেলা সারাদিনের সব কাজ শেষ করে এখন জার্নি করতে হবে। আমরা দুজনই অনেক টায়ার্ড, তবে আমার অনেক খুশি খুশি লাগতেছে, অনেকদিন পর বাপের বাড়িতে যাচ্ছি। অল্প সময়ের মধ্যে রেডি হয়ে দুজনে বের হয়ে পড়লাম। তবে তাড়াহুড়ার মধ্যে আমি তো বাড়িতে পরার স্যান্ডেলটা চেঞ্জ করতেই ভুলে গেছি। যাই হোক, যদিও রাত্রেবেলা কেউ দেখবে না। যাক, এই হচ্ছে আমার পার্সোনাল ড্রাইভার, আর পিছনে হচ্ছে এই বিশাল বড় বস্তা। বস্তাটা একা একা ছিল জন্য বস্তার একটা সঙ্গী নিয়ে চলে আসলাম। হিমেল ভাইয়াকে নিয়ে নিলাম আমাদের সাথে, আর তিনজন মিলে ফাইনালি এখন যাচ্ছি রাজশাহীতে। এই সময়টা গাড়ি ঘোড়া একটু কমই থাকে, তাড়াতাড়ি পৌঁছানো যায়। ট্রেন লাইন সবকিছু পার করে প্রায় 45 মিনিট সময় লাগলো আমাদের রাজশাহীতে ঢুকতে। রাজশাহী শহরের মধ্যে আসলেই না একটা শান্তি শান্তি লাগে। কত সুন্দর দেখো রাস্তাঘাট, লাইট সবকিছুই অনেক সুন্দর এই শহরের। এলাকায় চলে আসলাম, আর আমার দাদি আছে, আম্মু আছে, তাদের জন্য কি নিব চিন্তা করতেছিলাম। পরে চিপস নিলাম আর কোক ড্রিঙ্কস এগুলোই নিয়ে নিলাম। মেইন কথা কি জানো, আমরা যে চলে আসছি আমার আম্মুও জানে না, আমার দাদিও জানে না। আমাদের দেখে তো দুজনেই খুব খুশি হয়েছে। আমি তো ভাবছিলাম আব্বুকেও সারপ্রাইজ দিব, তবে আজকে অফিসে এত কাজ ছিল আব্বু বাড়িতেই আসেনি, আমার ব্যাড লাক। তবে অনেকদিন পর দাদির সাথে দেখা হলো, আমিও খুব খুশি, দাদিও আমাকে দেখে অনেক খুশি। মোমো সোনাটার সাথেও অনেকদিন পরেই দেখা। যাই হোক, বাবার বাড়িতে এই হচ্ছে আমার রুম, যেখানে আমি বিয়ের আগে থাকতাম। তবে এই রুমে এখন আমার দাদি থাকতেছে। এই যে বিশাল বড় একটা পোটলা, যেটা নিয়ে শুরু থেকে তোমাদের মধ্যে কৌতূহল ছিল, এই পোটলার মধ্যে কি আছে তোমাদেরকে দেখাই। এইটার মধ্যে আছে মেইনলি একটা বেড টপার আর দুইটা শিমুল তোলার বালিশ, যেটা আমি একদম ফ্রিতে পাইছি। এসে আমি একটু রেস্টও করিনি, আগে আমি এখন বিছানাটা গুছিয়ে দিব দাদির জন্য। এই যে কার্টুনওয়ালা বেডশিটটা, এটা কিন্তু আমার বিয়ের আগের। ঘরের সবকিছু মোটামুটি আমার পছন্দে করা, আমার জন্য নেওয়া। তবে এই বাড়িতে এখন আসা হয় না, ঘরটাও আর আমার নাই, এখন আমার ঘর হয়ে গেছে আমার দাদির। এই টপারগুলো এত বেশি কমফোর্টেবল বলার বাইরে, একদম উঁচু হয়ে থাকে, বেড কয়েক ইঞ্চি উঁচু হয়ে যায়, আর খুবই সফট, খুবই কমফোর্টেবল। শোয়ার সাথে সাথে একদম ঘুম চলে আসে। আমি স্পেশাল অফারে কিনেছি, তাই এইটার সাথে 2 পিস শিমুল তুলার বালিশ একদম ফ্রিতে পাইছি। আমি তো টপারের উপরে বসে আছি, একদম 5 star hotel type European micropoly topper, একদম সফট আর নরম। বেড সাইজ ওয়াইজ কাস্টমাইজ করে নিতে পারো। আমি তাদের পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দিব, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে রাখবো।
আমি হাত দিয়ে একটু বোঝার চেষ্টা করতেছি এটা কত সফট হয়েছে। আমার দাদি তো এবার শান্তিতে ঘুমাবে। তোমরাও তোমাদের বিছানার জন্য এরকম কমফোর্টেবল টপার নিয়ে নিতে পারো RIST Facebook page থেকে। পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দিব। যাই হোক, ফাইনালি একটু রিল্যাক্সে বসলাম। আম্মু আমার জন্য শরবত বানিয়ে নিয়ে আসছে, দেখো কৌটাতে করে, মানে আচারের বয়মে করে। কি সুন্দর প্রেজেন্টেশন, তাই না? আমি আসার সাথে সাথে আম্মু মাংস ভিজাতে দিয়েছিল, প্রেসার কুকারে রান্না করে দিল। অনেক দিন পর আজকে আম্মুর হাতের রান্না আম্মুর হাতেই খাবো। আজকে সারা দিনটা আমার অনেক ব্যস্ততার মধ্যে কাটলো, তবে রাতটা অনেক সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। এই আর কি, এখন মায়ের হাতে খাওয়া দাওয়া করে তারপর একটা ঘুম দিব। আর তোমরা যারা বেশি বেশি খাওয়া দাওয়া করে অনেক মোটা হয়ে গেছো, কোনোভাবে ওজন কমাতে পারতেছো না, চাইলে হার্বাল স্লিমিং টিটা ট্রাই করতে পারো, যেটা পেয়ে যাবা Beauty by Lim Facebook page থেকে। পেজটা আমার ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।